রোহিন উৎসবে মাতল জঙ্গলমহলের কৃষকরা। রোহিন পুজো বা রোহিণী উৎসব হল মূলত একটি কৃষিভিত্তিক উৎসব, যা পশ্চিমবঙ্গের জঙ্গলমহল এবং ঝাড়খণ্ডের কিছু অংশে পালিত হয়। এই উৎসবটি মূলত জ্যৈষ্ঠ মাসের তেরো তারিখে পালন করা হয়, যা কৃষি বর্ষের শুরু এবং বর্ষার আগমনকে স্বাগত জানায়। এই উৎসবে কৃষকদের বিশ্বাস, এই দিন চাষের জমিতে বীজ ফেললে ফসল ভালো হয় এবং পোকা বা রোগের হাত থেকে রক্ষা পাওয়া যায়। এই দিন শস্য খেতে বীজ বপন করা হয় এবং মা মনসার আরাধনা করা হয়। এদিন বাড়িতে গোবরের বেড়াও দেওয়া হয়, যাতে বিষাক্ত কীটপতঙ্গ বাড়িতে প্রবেশ না করে বলে দাবি গ্রামবাসীদের। সেই মতো আজ রোহিন উৎসবে মাতলেন ঝালদার নতুনডি গ্রামের কৃষকরা।
আজকে দেখা যাচ্ছে আপনাদের গ্রামে প্রায় প্রতিটি বাড়িতেই গোবরের বেড়া এবং অনেকেই কৃষকরা নিজের জমিতে পুজো পাঠ শুরু করেছে। কি উপলক্ষে কি বলবেন?
আজকে আমরা রোহিণীর দিনে আমরা গোবরের বেড়া দিই, আর কোনো কিছু পোকামাকড় যে বিষাক্ত জিনিস আমাদের বাড়িতে যেমন ঢুকে না, ওই জন্যে আমরা দিই। আর আমাদের আজ আজের দিন আমরা ধান বীজ খেতে ফেলাই।
কারণটা?
আজকের দিনটা শুভ দিন বলে নিয়ে আমরা খেতে বীজ ফেলাই। তারপর
এটা কি প্রতি বছরই হয়?
প্রতি বছর আমাদের এইটা হয় আজকের দিন।
তো কতদিন ধরে করে আসছেন আপনারা?
আর তো জানি না, ওই করে এসেছে পূর্বপুরুষরাই করে এসেছে, সেই জন্যই আমরা এটা করি।
পূর্বপুরুষ ধরে, আর গোবরের বেড়াটা কেন দেওয়া হয়েছে?
গোবরের বেড়াটা ওই বলে কি কোনো কিছু ঘরে ভিতরে সামাই না, ওইটা জানি। ওই জন্য কীট পতঙ্গ কোনো সামাই না বিষাক্ত জিনিস।
কীটপতঙ্গ, বিষাক্ত। কি নাম আপনার?
কমলা মাহাতো।
কোন গ্রাম এটা?
এটা নতুন।
নতুন
আজকে দেখা যাচ্ছে সকল কৃষকরাই নিজের জমিতে বীজ ফেলে এবং পুজো পাঠ করছে, কি বলবেন?
বলবো, আমাদের আজকে রহিন আছে, তাহলে মাটি নিয়ে আসবো। আর মোটামুটি আমাদের ছটার দিকে আমরা বীজ ফেলাবো, ওটা একটা নিয়ম আছে। হয়তো দু মুঠা ফেলাই, চার চার মুঠা ফেলাই, ওটা আমাদের নিজের যার যার নিজের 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 জমি আছে তার নিজের নিজের জমিতে ওটা ধান একটা মুঠ বাইরাবার, মুঠ যেটা বাইরাই সেই মুঠ বাইরাবো, তারপরে তার গুড়ান দিলে বীজ করতে পারে। এটাই এটাই শুভ।
এই দিনটা কি শুভ নাকি? এটা কতদিন ধরে চলে আসছে?
না না, এটা আমাদের পূর্বপুরুষ থেকে আমাদের চলা আছে। আর ওই নিয়ে আমাদের মুঠ বাড়াবার একটা নিয়ম আছে।
কি নাম আপনার?
ভৈরব মাঠ, নতুন দিক।
গ্রামটা কি নাম? আজকে দেখা যাচ্ছে আপনারা চাষের জমিতে পুজো পাঠ করছেন এবং বীজ ফেলছেন, কি বলবেন?
এটা আমরা ওই আজকে রোহিন উপলক্ষে মানে পূর্বপুরুষরা করে এসেছে, তো সেই কৃষকরা আমরা সেই হিসাবেই চলে আসছি। আর এই পূজাটা ওইটার জন্যই করি, আজকের দিনে বীজ ফেললে ভালো ধানের ফলন দেখা যায়।
এটা কখন হয়?
এটা এই রোহিণের তেরো দিনের এই- এই এই মাসের তেরো দিনে, জ্যৈষ্ঠ মাসের তেরো দিনে হয় এটা।
জ্যৈষ্ঠ মাসে। এটা কারা করে?
এটা আমরা আমাদের কৃষক ভাইরা আছে সবকাই, সেই ওরা সবকাই মিলে নিয়ে করি, পূর্বপুরুষ থেকে আমাদের করে আসছে।
কি নাম আপনার?
আমার নাম ভৈরব মাহাতো।
গ্রামটার কি নাম?
নূতনডি।
ঝালদা থেকে আঁখি কৈরির রিপোর্ট, Rupasi Bangla Media. পুরুলিয়ায় পাত্রপাত্রী যোগাযোগের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান বিবাহ পরিচয়। আপনার মনের মতো জীবনসঙ্গী খুঁজতে আপনার পাশে রয়েছে বিবাহ পরিচয়। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন বিবাহ পরিচয়, Municipality Commercial Complex, second floor, Chaibasa Road, opposite P W D office, Purulia. Mobile number nine two three two four four zero two seven two অথবা eight three seven zero nine seven zero four seven two.